মেহেরবানি করে জবান খুলে আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وصل على آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, শ্যামপুর গোয়ালপাড়া যুব সমাজ উদ্যোগে আয়োজিত কর্তৃক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান অতিথি এবং আমার সামনে উপবিষ্ট দিন দরদি মুসলিম উম্মাহার অন্তরঙ্গ ভাই ও বোনেরা, পর্দার আছেন সম্মানিতা সরল মনা মা ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমরা আজকে মাহফিলে প্যান্ডেলে আসতে পেরেছি তারা খুশি না বেজার? কথা বল, খুশি না বেজার?
ইয়ার সেলফি, ফেসবুকে সেলফি।
হুম।
মাহফিলের প্যান্ডেলে যারা আসতে পারে নাই তারা দুর্ভাগ্য, হতভাগা, কপাল পোড়া।
বড় না ইয়ে বাজে ওয়াজ নাই ওটি হলো ফেসবুকে ছেড়েছি
কথা বলেন ঠিক না বেঠিক?
দেখলো।
আমাকে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও ছিল।
তারা শুনেনি, অল্প একটু।
আরে ইয়ার না,
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত যখন করতেন,
কার গায়ে?
বড় জোর হয়েছে যে কোনো ওয়াজ আর লেগে আমাকে ডাকে নেয়, বুঝো না, আমার সাথে কি বিরান লাগবে, কোয়ান ধরাবে, কোয়ান গায়ে গান ধরা।
অনেকে রসুলের এই কোরআন তেলাওয়াত থেকে বাধা প্রয়োগ করছেন, রসুলকে অপমানিত করেছেন। কেউ বলেছেন এর কালাম যায় শুনবে সে পাগল হয়ে যায়, পড়েন নাউজুবিল্লাহ।
আমাকে বলছে, আমাকে তিন চারটা হুজুর ডাকছে, দেখে বিরান ওয়েট করে লেগে ওদিকে বড় জোর কি বড়
আর কেউ বলেছেন এলো জাদুকর, পড়েন নাউজুবিল্লাহ।
এনে থেকে কাজ আসছে, কি কাজ জিজ্ঞেস করলে আর বলে না।
সারা বিশ্বের মানব মুক্তির, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, রাহমাতুল লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুজুর বলছে, হুজুর আমার কি কাজ খায় পরে আমাকে বসে রেখেছে। আমি বলছি আমার এই কাজ ছবি আর ক্যামেরা হ্যাঁ তোর ওটি কাজ।
সেই রাসূলের শানে দরুদ সালাম পাঠাই সংক্ষিপ্ত পরিসরে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত শ্রোতা মণ্ডলী, আজকে যে কালামে পাক থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল আল ইমরান, বিরাশি তিরাশি নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি।
তার মাদ্রাসা কই?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, আলোকপাত
আর মাদ্রাসা
আরে আসবে ঈশান নাচ বলে।
করার চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহিল মুনীব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আ'ল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
আরেকবারই তো ভালো ছিল।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আরবি যে চলে যায় না, তার আগের বার এবার আমার
সকলে বলেন আমিন।
আরে
যত সময়
এবার আরেকবার।
আলহামদুলিল্লাহ আছে, যথাসময় চেষ্টা করেছি ইনশাআল্লাহ স্টেজে উপস্থিত হওয়ার। তার কথা না বাড়িয়ে আলোচনার দিকে আগাই। وقال تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
আসসালামু আলাইকুম।
الله أكبر।
শিল্পী গোষ্ঠী ইয়া করলো শুনলেন না?
আল্লাহর কালাম শুনলে কি আল্লাহু আকবার বলতে কি ক্যান্সার আছে নাকি?
বাসন্তী
না বাড়ি গিয়ে বলবেন?
ওরা ওরা কখন আসবে? ইকরামুল ইয়া করেছিল, পাঠাইছিল।
আহ
কখন আসবে ওরা?
এই আল্লাহু আকবার তাকবীর দিলেও নাকি দোষ?
ওরা কখন আসবে?
পাঁচই আগস্টের আগে আল্লাহু আকবার যাই তাকবীর দিয়েছে তাকে ধরেছে কিনা কথা বলেন?
উঠে ঈশান নামাজ
এ তাকবীর কার? এ তাকবীর কার? আল্লাহর তাকবীর। নামাজ পড়তেছেন, জানাজার নামাজ, সন্তান জন্ম গ্রহণ করলো, তখন প্রথমে আজান দেওয়া নাকি কি না? কি বলেন? আল্লাহু আকবার ছাড়া কি অন্য কিছু বলা যাবে? কি বলতে হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা বলেন। শেষ নামাজ জানাজার নামাজ, তাই না? সেখানে তাকবীর দেওয়া লাগে না? লাগে না? না তাকবীর ছাড়া কুকুর শিয়ালের মতো মাটি দাফন করে দেন একবারে।
কখন আসবে ওরা?
হায় রে ক্যান্সার।
ছাত্র কখন আসবে?
তাহলে তাকবীর দিতে হবে আল্লাহর জন্য। মুসলমানের শক্তি বাড়বে তাকবীর দিলে। কি দিলে বলে? তাকবীর দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে সূরাতুল আল ইমরানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবাল মিনহু ওয়া হুয়া ফিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ইসলাম ছাড়া অন্য কিছু অবলম্বন করে, অন্য কোনো কিছু যদি অন্য কোনো ধর্ম অবলম্বন করে, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের যদি অনুসরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তা কবুল হবে না।
তোর মতন ব্রাইটনেস বানাইলি বানাই দে তাড়াতাড়ি। ভিডিও করতে পারে, ছবিও তুলতে পারে না, ভিডিও করতে দিয়েছে, ব্রাইটনেস একটুকু বাড়ায়নি। দে বানা দে,
ইসলাম ছাড়া আল্লাহর কাছে অন্য কোনো ধর্ম কবুল হবে না।
এই ভিডিও
এই কথা কার?
কত আলো বাড়ালো গে, এটা গোটাটা সাদা হয়ে গেল যে,
সূরাতুল আল ইমরান তিরাশি নম্বর আয়াত খুলেন, পাবেন ইনশাআল্লাহ।
একটু কমা, একটু কমা,
ব্যানার গেলে সব সাদা হয়ে গেল।
তিন নম্বর পারা।
একটু কমা।
আজকে ইসলাম নিয়েই আলোচনা হবে।
বেশি জুম করলে আবার ওই গোটা সাদা হয়ে যায়।
وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام خمسا شهادة لا إله إلا الله وأن محمد رسول الله وأشهد أن لا وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان حج أو كما قال نبينا عليه الصلاة والسلام।
গোটা যদি আলো বাড়ায় না তাহলে এই ব্যানারের লেখা গেলে সব সাদা হয়ে যাবে।
ইসলামের স্তম্ভ কয়টি? কথা বলেন কয়টি? পাঁচটি। তার মধ্যে এক নম্বর হলো নামাজের এক নম্বর প্রথম হলো বুনিয়াল ইসলাম খামসান শাহাদাতাল্লাহ, এক নম্বর হলো আল্লাহ পাকের সাক্ষ্য প্রদান করা।
সবাই
কি বলেন? আল্লাহ পাকের সাক্ষ্য প্রদান করা, এটা ইসলাম ধর্মের মধ্যে আছে, অন্য কোনো ধর্মের মধ্যে নাই। হিন্দুরা তো আমার আল্লাহর বিপক্ষে অনেক পূজা খাড়া করেছে, কথা বলেন ঠিক না ঠিক? আজকে হিন্দুদের ন্যাচারাল চরিত্র যারা অবলম্বন করেছে, রাস্তায় বিভিন্ন মোড়ে ঘাটে ভাস্কর্য তৈরি করেছে কি করেছিল কিনা কথা বলেন?
আসসালামু আলাইকুম।
আমিও চিনতে পারি, আমি বলছি, আমি তখন ওখানে পড়তাম, আমাকে আছে আপনি আপনি বলছি, আমি কে রে কি?
এরা হিন্দুদের কুসংস্কার থেকে তৈরি করেছে ভাস্কর্য। তারা ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম অবলম্বন করা যাবে না। ওয়ালা ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখির, আল্লাহ বলছে তা কবুল হবে না, এটা বরঞ্চ তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের অনুসরণ করলে তারা কোথায় পড়বে?
এটা কার?
ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে।
ভিডিও করা আছে।
সে ইসলাম নিয়ে আলোচনা করব। তাহলে আসুন, ইসলাম শব্দটা আসলামা ইয়াসলিমু তাসলিমান, ইসলাম শব্দের শাব্দিক অর্থ হলো আনুগত্য করা।
একটা গজল গোটাই।
কি বললাম বলেন তো? মাহফিল শুনতে আসছেন, এই মাহফিল শ্রবণ করে এখান থেকে জ্ঞান অর্জন করে নিয়ে যেতে হবে।
খেলে ধাপ শেষ
আজকে আশ্চর্য, মাহফিল শুনতে যাই, মাহফিল শুনতে যাওয়ার অনেক শ্রোতা একটাও প্যান্ডেলে নাই, সবগুলো দেখবেন যা যেখানে মেলা সেই জায়গায়।
করো।
কথা বলে ঠিক না ঠিক? মাহফিল শোনার পর বাড়ি আলিমরা বলতেছে মাহফিল শুনতে গেছে, ব্যর্থ হয়ে গেছে বেশি। তো জিজ্ঞাসা করতেছে যে তুমি মাহফিলে গেলে কি শিখছো, একটু কি শুনছো, হুজুর কি বয়ান করলে একটু বলো দেখি। তো কি জানি গো, ভুলিয়ে গেল তো। কথা বলেন, এমন লোক আছে না নাই? তেমন না, এখানে জ্ঞান অর্জন করবেন, এখানে জ্ঞান অর্জন করতে আসছেন, কারণ এই কোরআনের জ্ঞান যে অর্জন করবে আল্লাহ পাক তার হৃদয় পর্যন্ত জ্ঞান অর্থাৎ আলোকিত করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন,
হুজুরে তাই মানুষ নাই
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম
ওরা পড়বে।
জাকির আছে,
ওয়াজিলাত কুলুবুহুম।
যাত্রা
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিশ্চয় মুমিন তো তারা যাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের আলোচনা করা হয়, তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে তাদের লোমশগুলো খাড়া হয়ে যায়।
আছে,
বলেন সুবহানাল্লাহ।